আজকে দেখাবো 10টি সবচেয়ে সুন্দর শহর যা রাশিয়ায় অবস্থিত এবং সেখানে অন্তত একবার হলেও যাওয়া উচিত। মস্কো, এটি হলো রাশিয়ার রাজধানী শহর এবং প্রভাবশালী শহরগুলোর মধ্যে একটি। এই শহরের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক তাৎপর্য এটিকে পর্যটকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় করে তোলে। মস্কোর কেন্দ্রস্থলে রেড স্কোয়ার এবং ক্রেমলিন ভবনগুলো রাশিয়ান স্থাপত্যের চমৎকার উদাহরণ। এখানে সেন্ট বেসিল ক্যাথেড্রাল একটি আইকনিক কাঠামো, যার স্পন্দনশীল রং এবং পেঁয়াজের আকৃতির মতো গম্বুজ সারা বিশ্বের দর্শকদের আকর্ষণ করে। মস্কোর বলসই থিয়েটার বিশ্বমানের ব্যালে এবং অপেরা পরিবেশনের জন্য বিখ্যাত। উপরন্তু মস্কোর পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম, বিশেষ করে মেট্রো নেটওয়ার্ক, একটি স্থাপত্যশৈলীর বিস্ময়। মস্কোর নাইট লাইফ, আধুনিক আকাশচুম্বী ভবন এবং বিলাসবহুল কেনাকাটার গন্তব্য এটিকে একটি সম্পূর্ণ পর্যটন প্যাকেজ করে তোলে। সেন্ট পিটার্সবার্গকে বলা হয় রাশিয়ার সাংস্কৃতিক রাজধানী। শহরটি তার মার্জিত প্রাসাদ খাল এবং শাস্ত্রীয় স্থাপত্যের জন্য পরিচিত। এখানকার হেরিটেজ মিউজিয়াম এবং উইন্টার প্যালেস খুবই বিখ্যাত ল্যান্ডমার্ক। হোয়াইট নাইটস ফেস্টিভ্যাল এবং এখানকার ঐতিহাসিক সেতুগুলি এই শহরকে একটি স্বপ্নময় এবং রোম্যান্টিক অনুভূতি দেয়। সেন্ট পিটার্সবার্গের বিশাল সৌন্দর্য এটিকে সবচেয়ে সুন্দর আর ঐতিহাসিক শহরগুলোর মধ্যে একটি করে তোলে। নভোসিবিরস্ক, এটি রাশিয়ার তৃতীয় বৃহত্তম শহর এবং সাইবেরিয়ার হার্টও বলা হয়। ওব নদীর তীরে অবস্থিত এই শহরটি তার অত্যাশ্চর্য প্রকৃতি এবং আধুনিক অবকাঠামোর জন্য পরিচিত। নভোসিবিরস্কি অপেরা এবং ব্যালে থিয়েটার এবং আলেকজান্ডার নেভিসের ক্যাথেড্রাল পর্যটকদের মধ্যে বেশ বিখ্যাত। নেভোসিবরস্কির বিক্ষিপ্ত পরিবেশ এবং বিস্তৃত খোলা জায়গা এটিকে একটি শান্ত এবং সুন্দর গন্তব্য করে তোলে। ইয়েকাতেরিনবার্গ ইউরাল পর্বতমালার কাছে অবস্থিত এবং শহরটি রাশিয়ার ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। রোমান্ড রাজবংশের চূড়ান্ত অধ্যায়ও এই শহরের সাথেই জড়িত। এখানকার ব্লু অ্যান্ড হোয়াইট শটের চার্চের টাওয়ারটি পর্যটকদের আকর্ষণের জায়গা। এছাড়াও এই শহরের শিল্প বৃদ্ধি এবং প্রাকৃতিক সৌন্দর্যের সংমিশ্রণ এটিকে অন্বেষণের যোগ্য করে তোলে। এখানকার আর্ট গ্যালারি ও মিউজিয়ামও বেশ বিখ্যাত। চেলিয়াবিনস্ক, এটি একটি অনন্য সমন্বয়। সোভিয়েত যুগের স্থাপত্য ও আধুনিক ভবনে এই শহরটি উরাল পর্বতমালার পূর্ব দিকে অবস্থিত এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। বিস্তীর্ণ বন, হ্রদ এবং কাছাকাছি পর্বতমালা এই শহরটিকে অ্যাডভেঞ্চার এবং প্রকৃতিপ্রেমীদের জন্য উপযুক্ত করে তোলে। চেলিয়াবিনস্ক আঞ্চলিক জাদুঘর এবং বিপ্লব স্কোয়ার এখানকার প্রধান পর্যটন স্পট। ওমস্কো, এটি সাইবেরিয়ার একটি মনোমুগ্ধকর শহর যা তার সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। শহরটি ড্রামা থিয়েটারের বাড়ি, রাশিয়ার প্রাচীনতম এবং সবচেয়ে সুন্দর থিয়েটারগুলোর মধ্যে একটি। সোনালী গম্বুজ সহ এখানে ক্যাথেড্রালটি স্থাপত্য সৌন্দর্যের একটি দুর্দান্ত উদাহরণ। ওমস্কের নিচু রাস্তা এবং ওব নদীর প্রাকৃতিক সৌন্দর্য এটিকে একটি শান্তিপূর্ণ এবং আরামদায়ক গন্তব্য করে তোলে। ওমস্কের সমৃদ্ধ ইতিহাস এবং সোভিয়েত যুগের স্থাপত্য এই শহরটিকে অন্বেষণের জন্য একটি অবশ্য দেখার গন্তব্য করে তোলে। এখানকার স্থানীয় শিল্প সংস্কৃতির দৃশ্যও বেশ প্রাণবন্ত, যা এটিকে আরও বিশেষ করে তোলে।
গ্রীষ্মটি ভলগা নদীর তীরে অবস্থিত এবং এটি নদীর সামনের সৌন্দর্যের জন্য পরিচিত। এখানকার গ্রীষ্ম এবং পাহাড়ের দৃশ্য এই শহরটিকে অসাধারণ করে তুলেছে। সামারার ঐতিহাসিক স্থাপত্য এবং সুন্দর পার্ক এটিকে পর্যটকদের কাছে জনপ্রিয় করে তুলেছে। স্ট্যালিন বাংকার এবং আইভার্স উইমেন্স মনাস্ট্রিও এখানকার প্রধান পর্যটক আকর্ষণ। রোস্তভ অন ডন দক্ষিণ রাশিয়ায় অবস্থিত এবং ডন নদীর মুক্তা বলা হয় এটিকে। রোস্তভ আঞ্চলিক চারুকলার জাদুঘর এবং ডন নদীর সুন্দর তীর এই শহরটিকে একটি পর্যটন গন্তব্যে পরিণত করেছে। রোস্তভ অন ডনের একটি প্রাণবন্ত সাংস্কৃতিক দৃশ্য এবং একটি সমৃদ্ধ থিয়েটার এবং সঙ্গীত সংস্কৃতি রয়েছে। এই শহরটি তার মনোরম জলবায়ু এবং সমৃদ্ধ ইতিহাসের জন্য পরিচিত। এটি রাশিয়ার অন্যতম শিল্প শক্তিশালা এবং এটি কালাশনিকভ রাইফেলের জন্মস্থান হিসেবেও পরিচিত। এখানে কালাশনিকভ মিউজিয়াম এবং কাছাকাছি শুটিং রেঞ্জ এই শহরের শিল্প ও সামরিক ইতিহাসকে প্রতিফলিত করে। এছাড়াও এই বাড়ির আলেকজান্ডারের ক্যাথেড্রাল এবং চিড়িয়াখানা পর্যটকদের প্রধান আকর্ষণ। এই শহরের শান্ত রাস্তা এবং শান্তিপূর্ণ পরিবেশ এটিকে একটি আদর্শ গন্তব্যে পরিণত করেছে। ভেরোনেজ দক্ষিণ রাশিয়ার একটি সুন্দর এবং ঐতিহাসিকভাবে সমৃদ্ধ শহর। এই শহরটি তার মনোমুগ্ধকর রাস্তা, সুন্দর পার্ক এবং সাংস্কৃতিক ল্যান্ডমার্কের জন্য পরিচিত। এনসিএস ক্যাথেড্রাল এবং ভেরোনেজ জলাধারের অত্যাশ্চর্য দৃশ্য এটিকে প্রকৃতি এবং ইতিহাস প্রেমীদের জন্য একটি নিখুঁত গন্তব্য করে তোলে। ভেরোনেজ আধুনিক অবকাঠামো এবং ঐতিহাসিক তাৎপর্যের একটি নিখুঁত মিশ্রণ, যা এটিকে রাশিয়ার সবচেয়ে সুন্দর শহরগুলোর মধ্যে শীর্ষে রাখে। আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আপনিও যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না।